ব্রেকিং নিউজ, আজ দুপুর তিনটায় প্রধান উপদেষ্টা ও পে স্কেল আন্দোলনকারী পাঁচ প্রতিনিধির বৈঠক। তো দর্শক, এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ দুপুর তিনটায় দেশের সরকারি চাকরিজীবীদের বহুল প্রত্যাশিত নতুন পে স্কেল ও বেতন কাঠামো নিয়ে প্রধান উপদেষ্টা এবং পে স্কেল আন্দোলনকারী পাঁচজন প্রতিনিধি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসছেন। চলতি মাসে বিভিন্ন সরকারি অফিস ও গুরুত্বপূর্ণ স্থানে অনুষ্ঠিত মহাসমাবেশ, মানববন্ধন এবং কর্মবিরতি আন্দোলনের প্রেক্ষাপটে এই বৈঠককে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। দেশের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে ন্যায্য বেতন কাঠামো ও পদোন্নতির সমতা নিয়ে দাবি তুলেছেন, যা আজকের বৈঠকের মাধ্যমে একটি চূড়ান্ত রূপ পেতে যাচ্ছে বলে আশাবাদ করা হচ্ছে। তো দর্শক, সরকারি সূত্রে জানা গেছে, বৈঠকে মূলত পে স্কেল সংস্কার, গ্রেড সংখ্যা নির্ধারণ, সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত ঠিক রাখা, পদোন্নতির স্বচ্ছতা, বার্ষিক ইনক্রিমেন্ট, বিশেষ সুবিধা ও অন্যান্য প্রাসঙ্গিক বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আন্দোলনকারী প্রতিনিধিরা আশা করছেন, আজকের বৈঠকে তাদের দীর্ঘদিনের দাবি, ন্যায্য বেতন কাঠামো, গ্রেড অনুযায়ী সুবিধা এবং পদোন্নতি প্রক্রিয়ার স্বচ্ছতা চূড়ান্তভাবে মেনে নেওয়া হবে। প্রধান উপদেষ্টা বৈঠকটি পরিচালনা করবেন এবং সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট ও বাস্তবসম্মত প্রস্তাব রাখা হবে বলে জানা গেছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, গত কয়েক সপ্তাহে পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে উত্তেজনা ও প্রত্যাশা তীব্র হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে প্রচুর আলোচনা, সংবাদ প্রকাশ এবং কর্মচারীদের মতামত শেয়ার হচ্ছে। মহাসমাবেশের পর থেকে দেশের বিভিন্ন জেলা ও বিভাগে কর্মচারীরা একসাথে হয়ে তাদের দাবি জানাচ্ছেন, যা সরকারের উপর চাপ তৈরি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠককে কেন্দ্র করে যে রাজনৈতিক ও অর্থনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, তা আগামী দিনের সরকারি কর্মসংস্থানে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে। প্রধান উপদেষ্টার অফিস সূত্রে জানা গেছে, বৈঠকে যদি গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়, তাহলে খুব দ্রুতই পে স্কেল সংক্রান্ত রিপোর্ট চূড়ান্ত করা হবে। এছাড়া বৈঠকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হবে তা মূলত সরকারের নীতি নির্ধারণী দিক নির্দেশনার ভিত্তিতে কার্যকর হবে। যদিও গ্যাজেট প্রকাশ হলে এটি সরকারি কর্মচারীদের জন্য এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি করবে। তবুও বাস্তবায়ন নির্বাচিত সরকারই করবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে। তো দর্শক, অন্যদিকে আন্দোলনকারীরা আশা করছেন আজকের বৈঠকে তাদের প্রস্তাবিত পে স্কেল গ্রহণযোগ্য হলে দেশের সরকারি চাকরিজীবীরা তাদের দীর্ঘদিনের আন্দোলনের সার্থকতা অনুভব করবেন। এটি শুধু আর্থিক স্বার্থের বিষয় নয়, বরং একটি সম্মানজনক ও সম্মান সুযোগ প্রদানের প্রতীক হিসাবেও বিবেচিত হবে। তারা মনে করছেন, সরকারের সাথে এই সংলাপই আগামী দিনের ন্যায্য বেতন কাঠামো গঠনের একমাত্র পথ। আজকের বৈঠক নিঃসন্দেহে দেশের সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। যাই হোক, এই বৈঠক আগামী দিনের বেতন কাঠামো, পদোন্নতি প্রক্রিয়া এবং সরকারি চাকরিজীবীদের ভবিষ্যতের সুযোগ সুবিধা নির্ধারণে একটি বড় পদক্ষেপ হিসেবে ইতিহাসে লেখা থাকবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।